অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গোপন ষড়যন্ত্র। কি এমন ষড়যন্ত্র? সফল অভ্যুত্থানের পরও তার টেকসই হয়নি। মূলত এর পেছনে রয়েছে চারটি কারণ।
সারা বাংলাদেশে এবং ভারত মিলে এই অন্তর্বর্তীকালীন সরকার বা বিপ্লবী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলেছে এই সরকারকে ব্যর্থ করতে। তা অত্যন্ত দুর্বল, শুধুমাত্র প্রফেসর মোহাম্মদ ইউনূস ছাড়া আর ডক্টর আসিফ ছাড়া যোগ্য তেমন কাউকেই দেখছি না, যাদের কোনো দেশ চালানো তো দূরের কথা, কোনো অ্যাগ্রেসিভ সিদ্ধান্ত নেওয়ার এবং অ্যাগ্রেসিভলি কথাবার্তা বলার মতো কোনো যোগ্যতা, কোনো অভিজ্ঞতা নাই।
মিস্টার তৌহিদ হোসেন, আপনিও হাসিনার গোলাম ছিলেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত। এই তৌহিদ হোসেন, মুখে লাগাম দেন, রাস্তাঘাটে না এলে আপনারা বাইর হইতে পারবেন না আওয়ামী লীগের মতো। বাংলাদেশের এমন রিভলিউশন পৃথিবীতে কয়টা হয়েছে হিস্ট্রি পড়েন মিস্টার তৌহিদ হোসেন।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কি হবে? তার ভাগ্যে কি আছে? তাকে কি পদত্যাগ করতে হবে, নাকি তিনি নিজেই পদত্যাগ করবেন?
দর্শক মণ্ডলী, বাংলাদেশের বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, যার কিছুটা অংশ বিশেষ আপনি ভিডিওর শুরুতেই দেখেছেন এবং ভিডিওর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক মণ্ডলী, বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে দর্শক, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সারা বাংলাদেশে এবং ভারত মিলে এই অন্তর্বর্তীকালীন সরকার বা বিপ্লবী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলেছে এই সরকারকে ব্যর্থ করতে। কিন্তু আমরা কখনোই তা ব্যর্থ হতে দিতে পারি না, কারণ সেই ব্যর্থতা হবে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের আত্মহত্যা। আমরা দেখেছি যে সরকারের অনেক উপদেষ্টা তারা বিতর্কিত করার চেষ্টা চলছে ভারত এবং দেশের ভিতরেও, এবং ছাত্রদের মাঝখানে এবং উপদেষ্টা মণ্ডলীর মাঝখানে সন্দেহের সৃষ্টি করার সর্বাত্মক চেষ্টা চলছে, তাদের মাঝখানে দূরত্ব সৃষ্টি করার চেষ্টা চলছে, যা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। সেই একই ষড়যন্ত্র এখনও চলমান। যখনই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে সরকার এবং শক্তি গঠিত হয়েছে, তখন এই সরকারকে এবং এই বিপ্লবী চেতনাকে ধ্বংস করতে ভারত সমগ্র শক্তি নিয়ে লেগেছে। দেশের ভিতরেও চলছে সেই ভারতে লেলিয়ে দেওয়া হিন্দু এবং তথাকথিত মুসলমানদের, যারা হাসিনার আমলে এবং ভারতের রেখে যাওয়া বিষাক্ত সাপ, তারা সেই ষড়যন্ত্রে লিপ্ত। তার প্রথমেই একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে আসি, যেটা ছোট্ট একটা উদাহরণ বিশাল সমুদ্রের পরিকল্পনাকে উন্মুক্ত করে দিবে, প্রকাশ করে দিবে। আপনারা দেখুন কি করে এই গোবিন্দ প্রামাণিকের এত দুঃসাহস হয় বাংলাদেশের মাটিতে থেকে বাংলাদেশের খেয়ে পড়ে সে বাংলাদেশের বিরুদ্ধে দেশদ্রোহিতা করে। শুনুন আপনারা।
আমি অখণ্ড ভারত চাই, বাংলাদেশ ধরে আমি ভারতের মধ্যে চাই। না না, অখণ্ড ভারত চাইতে অসুবিধা নেই, এটা তো অখণ্ড ভারত ছিল, এটা তো অখণ্ড ভারতের মধ্যে।
না, আপনি আরব দেশ থেকে এসে এই দেশটা ইসলামী রাষ্ট্র বানাইলেন, আর আমি 2 দিন আগে, যেদিন আগে ভারত ছিল, এই ভূমি ভারতের ভূমি, এটা আরবের ভূমি না, কৃষ্ণের ভূমি।
সুতরাং আপনারা দেখলেন যে কত বড় দুঃসাহস। একটা উদাহরণস্বরূপ শাস্তি ব্যবস্থা করতে হবে। বিপ্লবী ছাত্র পরিষদের উদ্দেশ্যে বলছি, নাহিদ, আসিফ, সার্জিল, তোমরা যারাই আছো, তোমরা ইমিডিয়েটলি স্বরাষ্ট্র উপদেষ্টাকে তোমরা বলো এই লোককে গ্রেফতার করে তাকে দেশদ্রোহী আইনে বিচার শুরু করতে। এবং ভারতের ভিতরেও চলছে বিশাল ষড়যন্ত্র। আমরা স্বৈরাচারী হাসিনার পলায়নের পরপরই দেখেছি ভারতের বিজেপি এবং কংগ্রেস একসাথে মিলে গেছে বাংলাদেশের বিরুদ্ধে, এবং তারাও শশী থারুরের মতো এমপি যে বরাবরই মোগল রাজ্যের প্রশংসা করেছে, মোগল সম্রাটের প্রশংসা করেছে, ভারতে এও বলেছে যে মোগল রাজ্যের সময় ভারত কত সুখী ছিল, কত ধনী ছিল মুসলিমদের অধীনে, আর পরবর্তীতে তাদের কি করুণ অবস্থা হয়েছে। সেই শশী থারুর পর্যন্ত তার বুলি পাল্টে ফেলেছে। সে হিন্দু নিয়ে, বাংলাদেশের হিন্দুদের নিয়ে মিথ্যা কথা বলে সে উস্কানি সৃষ্টি করে যাচ্ছে, এবং বিজেপি এবং কংগ্রেস মিলে তারা একটার পর একটা বিবৃতি দিয়ে যাচ্ছে। এবং 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসে যখন স্বৈরাচারী শেখ হাসিনা জনতার জুতার বাড়ি খেয়ে বাংলাদেশ থেকে পালিয়ে আছে, ওখানে তার বাবার হত্যার দিবসে তারা ভারতীয় ফুর্তি পালন করছে, বাংলাদেশেও আনন্দ হচ্ছে, সেখানে তারা বিজয় মিছিল করছে এবং সেখানে ভারতের মুসলিম হত্যাকারী, সেই গুজরাটের 2000-এর উপরে মুসলিম হত্যাকারী, যেই ভারত কথায় কথায় গরু মাংস খাওয়ার অপবাদ দিয়ে মুসলমান হত্যা করে, তারা এখন বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে, এইসব মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। তারা এখন ধর্মীয় সম্প্রীতির বাণী শোনাতে এসেছে। যখন ভারতে মুসলমান হত্যা করে, হাজারে হাজার মুসলমান হত্যা করে, তখন তাদের সেই সম্প্রীতির বাণী কোথায় যায়? মোদী বলছে যে 140 কোটি ভারতীয় বাংলাদেশের হিন্দু রাজারা নির্যাতিত হয়েছে, তাদেরকে নিয়ে তারা ওয়ারিড, উদ্বিগ্ন। আমার কথা হচ্ছে, যদি সত্যিই যারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, এটা বাংলাদেশ সরকারের, বর্তমান বিপ্লবী সরকারের পবিত্র দায়িত্ব তাদেরকে যারা ক্ষতি করেছে তাদের তালিকা বের করে কারা কারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটার বিচার করা এবং তাদেরকে শাস্তি দেওয়া। কিন্তু বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য মিথ্যা প্রচার, মিথ্যা কথা যারাই বলবে তাদেরকেই দেশদ্রোহিতার অপরাধে শাস্তির ব্যবস্থা করা হবে। কিন্তু এই মোদী কোথায় ছিল এতদিন? এই কংগ্রেস, এই বিজেপি, এরা এতদিন কোথায় ছিল যখন জুলাই মাসে, বাকি অন্য আগের কথা বাদই দিলাম, জুলাই মাসে যখন পাখির মতো গুলি করে হাজার হাজার ছাত্রছাত্রী এবং জনতাকে হত্যা করেছে এই স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের র মিলে, তখন এই মোদির কোনো বাণী তো আমরা শুনি নাই। হঠাৎ করে তখন হাজার হাজার মারা হলো, তখন কোনো বাণী আসলো না। আর এখন হিন্দুদেরকে নিয়ে উস্কানি সৃষ্টি করার জন্য, অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য এখন তার দয়া মায়া উতলে পড়ছে। এইসব বাংলাদেশিরা বুঝে। বাংলাদেশের এই বিপ্লবী সরকারের মাধ্যমে যেই উপদেষ্টা মণ্ডলী সরকার তৈরি হয়েছে, দুঃখজনক হলেও তা অত্যন্ত দুর্বল। শুধুমাত্র প্রফেসর মোহাম্মদ ইউনূস ছাড়া আর ডক্টর আসিফ ছাড়া যোগ্য তেমন কাউকেই দেখছি না। বিশেষ করে এই সরকার বিভিন্ন এনজিও কর্মী দিয়ে পূর্ণ, যাদের কোনো দেশ চালানো তো দূরের কথা, কোনো অ্যাগ্রেসিভ সিদ্ধান্ত নেওয়ার এবং অ্যাগ্রেসিভলি কথাবার্তা বলার মতো কোনো যোগ্যতা, কোনো অভিজ্ঞতা নাই।
তাই সবসময় এই বিপ্লবী ছাত্র পরিষদকে তাদেরকে সবসময় নজরে রাখতে হবে, তাদেরকে দিক নির্দেশনা দিতে হবে। তারা যদি কথা না বলতে পারে, এই যে আমি একটু আগে দেখছিলাম ডেইলি স্টারে প্রকাশ পেয়েছে, ছাত্র সমন্বয়ক সার্জিস বলেছে যে বাংলাদেশে এই বিপ্লবের পাল্টা বিপ্লব যারাই করার চেষ্টা করবে তাদেরকে এই বাংলাদেশে কোনো অস্তিত্ব থাকবে না। এইভাবেই কথা বলতে হবে, এইভাবে কথা বলতে হবে, সাহসের সাথে বুক উঁচু করে পুরুষের মতো কথা বলতে হবে। আমাদের নারীরাও তো, আমাদের অনেক নারীকে দেখেছি, অনেক মেয়েদেরকে দেখেছি, ছাত্রীরা যেভাবে সাহস নিয়ে কথা বলেছে, তারা বাংলাদেশের কোটি কোটি পুরুষের চেয়েও শক্তিশালী।
পতিতা পলায়নকারী ভারতের পাঁচাটা গোলামি মেড সার্ভেন্ট, মোদির দাসী। এই যে আজকে এখানে আমি পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তীব্র সমালোচনা করব। আমি দেখলাম আজকে পত্রিকায় তিনি বলছেন যে হাসিনাকে ভারতে জায়গা দিলে নাকি আমাদের সাথে সম্পর্ক খারাপ হবে না। মিস্টার তৌহিদ হোসেন, আপনিও হাসিনার গোলাম ছিলেন, আপনিও হাসিনার আমলে পররাষ্ট্র সচিব ছিলেন, আপনি এই কথা কিভাবে বললেন? অবশ্যই ভারতের সাথে আমাদের সম্পর্ক মারাত্মক আকার ধারণ করবে। এই হাজার হাজার মানুষ খুন করে ভারত তাকে আশ্রয় দিচ্ছে, হেসিটেট করতেছে। Why you are giving green signal? আপনাকে এই কথা বলার অধিকার কে দিচ্ছে? তৌফিক হোসেন সাহেব। তারপরে আমরা ডক্টর ইউনূস সাহেবের উপদেষ্টাদেরকে নিয়ে বেশি সমালোচনা করতে চাই, কারণ ডক্টর ইউনূস সাহেব আমাদের মাথার উপর। আমরা সবাই উনাকে, সমস্ত রাজনৈতিক দল, বাংলাদেশের সকল মানুষ উনাকে সময় দিতে চায়। কিন্তু এই ব্রিগেডিয়ার সাখাওয়াত, এই তৌহিদ হোসেন, মুখে লাগাম দেন, রাস্তাঘাটে না এলে আপনারা বাইরে হতে পারবেন না আওয়ামী লীগের মতো। বাংলাদেশের এমন রিভলিউশন পৃথিবীতে কয়টা হয়েছে হিস্ট্রি পড়েন mister Touhid Hossain. All parliament member gone away, all cabinet gone, all police gone, all mayors gone, all upazila chairman gone, all district chairman পলাতক। এটা কোন দেশে হয়েছে মিস্টার তৌহিদ হোসেন? আপনি কিভাবে বলেন? ভারতের মিডিয়া আমাদেরকে পাগল করে ফেলতেছে, যা হচ্ছে পলিটিক্যাল, কিন্তু তারা এটার সাম্প্রদায়িক রূপ দিচ্ছে। অথচ পরশুদিন গাজিয়াবাদে, যেখানে হাসিনাকে আশ্রয় দিতে, সেই শহরে দিল্লি থেকে 40-45 কিলোমিটার দূরে মুসলিম উদ্বাস্তু যারা বিভিন্ন জায়গা থেকে মার খেয়ে উত্তরপ্রদেশের এই দিল্লির এই কাছে এসে আশ্রয় নিছে, গত পরশুদিন ওখানে আগুন লাগাইছে এবং তাদেরকে তিনজন মুসলমানকে হত্যা করছে। আর সে আমাদের এখানে সাম্প্রদায়িকতা দেখে। আমরা পরিষ্কার করে বলতে চাই ভারতকে, এনাফ is enough. আমাদের ডক্টর ইউনূস যেমন বলছেন, if you try to unstable my country, seven sisters, one brothers, Myanmar and West Bengal will be also unstable. Very simple. তুমি পৃথিবীর 1 নম্বর বা 2 নম্বর দেশ in terms of population, we are 7 or 8 largest country in the world. So আমাদের সকল প্রতিষ্ঠান ধ্বংসের মুখে হাসিনা নিতে পারছে কেন? Because of you people, because of you Modi, you Congress. তোমাদের আমার লজ্জা লাগে। শ্রীংলা, এই যে আপনার তারপরে কি বলে, এই যে মহিলাটা কি ছিল আমাদের হাই কমিশনার বিনা সিকরি, এদের কথা শুনলে মনে হয় যে এদের ডাফার, নাকি আমাদেরকে ডাফার মনে করে, আমাদেরকে ইডিয়েট মনে করে। বাংলাদেশে গত 15 বছরে যা ঘটছে, এমনকি স্বাধীনতার পরে যা ঘটছে, এই আমরা রর কথা বলি, কংগ্রেসের কথা বলি, থিঙ্ক ট্যাঙ্কের কথা বলি, এই যে আপনি শশী থারুরে দেখাচ্ছেন, শশী থারুর ওই দিন তার সাক্ষাৎকার দেখলাম, সে বলল যে হাসিনা আমাদের বন্ধু, তাকে তো আমরা আশ্রয় দিতেই হবে। হ্যাঁ, তোমরা আশ্রয় দাও তোমাদের বন্ধুকে, আমাদের কোনো আপত্তি নাই, কারণ তোমাদের দাসী, সে বন্ধু না তোমাদের। আমরা তোমাদের ইভেন বন্ধু হতে চাই, not uneven. তোমাদের আনইভেন বন্ধু বা বান্ধবী বা পতিতা অথবা তোমাদের কাজের বেটি, তাকে তোমরা আশ্রয় দিছ, কিন্তু তোমরা একবার উপলব্ধি করো নাই যে বাংলাদেশের মানুষ ফুসছে। আমরা বারবার তোমাদেরকে সতর্ক করছিলাম, তোমরা আমাদেরকে বলতে চাইছো যে আমরা anti Indian. No, we are pro democracy, we are pro Bangladeshi. তুমি যেমন প্রো ইন্ডিয়ান, আমি প্রো বাংলাদেশি। আমি কোন দেশ, চীন, মার্কিন, India, Russia, no, we don't care, we love our country. সুতরাং তোমরা যে তোমাদের যে মুদ খাওয়া, আমি সবসময় বলি মুদ খাওয়া ফরেন পলিসি তোমাদের এই মুদ খাওয়া ফরেন পলিসি যে তোমরা কি জানো না বাংলাদেশের 80%, 90%, 95% মানুষ এর বিরুদ্ধে? তোমরা অবশ্যই জানো, কিন্তু তোমরা আমাদেরকে ইচ্ছা করে এবং আমাদেরকে ইডিয়েট মনে করে, তোমাদের দয়ায় আমরা সো কল্ড ইন্ডিপেন্ডেন্স পাইছি মনে করে তোমরা আমাদেরকে মানুষ মনে করতে না। তোমরা ফোর্ট উইলিয়ামে তোমাদের ভারত পাকিস্তানের বিজয় উৎসব পালন করো আমাদের ভিক্টরি ডে 16 ডিসেম্বরে, তোমাদের ইজ্জত হওয়া উচিত। This independence which lead by our students, our generation G is against India. We got independence in 1971 against Pakistanis, the brutal Pakistanis, and 100 times more brutal Indians against Indians. Our unarmed students supported by 180 million people of Bangladesh, we did the same thing. সুতরাং আমাদের উপদেষ্টাদের অনুরোধ করব, আপনারা লাগামহীন রাজনৈতিক বক্তব্য দেওয়া বন্ধ করেন।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কি হবে, তার ভাগ্যে কি আছে, তাকে কি পদত্যাগ করতে হবে নাকি তিনি নিজেই পদত্যাগ করবেন? এরকম নানান প্রশ্ন এখন মানুষের মুখে মুখে। আমি সব বিষয় বাদ দিলাম, তাকে তো এখনই আইনের আওতায় আনা যায়। আমি যদি সেই প্রশ্নটি তুলি, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আওয়ামী লীগ আমলে বা শেখ হাসিনার কতটা আস্থাভাজন ছিলেন, কতটা বিশ্বস্ত ছিলেন, কতটা আর কি কি অপকর্ম করেছেন, আমি সব বাদ দিলাম। আমি যদি একটি প্রশ্ন উল্লেখ করি, সেটি হচ্ছে এই যে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংক থেকে 50,000 কোটি টাকা সরিয়ে নিল, এই 50,000 কোটি টাকা লুটপাটের পেছনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের প্রত্যক্ষ সহযোগিতা আছে অথবা তিনি এই লুটপাটের অংশীদার? যদি প্রশ্নটা তুলি তাহলে কি খুব ভুল হবে? আচ্ছা, আমি ভুল না সঠিক সেটি একটু মিলিয়ে নিন। রাষ্ট্রপতি পদে তার যে নিয়োগ হলো, তিনি যে রাষ্ট্রপতি হয়ে গেলেন, তার পেছনে ভূমিকা কে রেখেছে? তিনি ব্যক্তিগতভাবে শেখ হাসিনার কতটা পছন্দ ছিলেন, তার কতটা আস্থাভাজন ছিলেন, আমি সেই বিষয়টি আপাতত আলোচনা নিয়ে আসছি না, আমি পরে এই বিষয়ে আলোচনা নিয়ে আসবো। আমি আপাতত শুধু এস আলমের দুর্নীতি, যে ভয়ঙ্কর লুটতরাজ, তার যে প্রত্যক্ষ সহযোগী আমাদের বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং তিনি যে এই লুটপাটের অংশীদার, সেই বিষয়টা আমি ছোট্ট করে একটু বলতে চাই। রাষ্ট্রপতি হওয়ার আগে মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি কি ছিলেন? তিনি ছিলেন ইসলামী ব্যাংকের ভাইস চেয়ারম্যান। কিভাবে ভাইস চেয়ারম্যান হলেন? যখন 2017 সালে ইসলামী ব্যাংকটি দখলে নেয় এস আলম গ্রুপ, আপনারা সবাই জানেন যে কীভাবে দখলে নেওয়া হয়েছিল। এই ইসলামী ব্যাংক তো এশিয়ার অন্যতম শীর্ষ ব্যাংক ছিল, শুধু বাংলাদেশের নয়। তার যে ব্যবস্থাপনা পরিষদ, তার যে ব্যবস্থাপনা পদ্ধতি, পরিচালন পদ্ধতি, তার যে লেনদেন, সেই জায়গা থেকে তো ইসলামী ব্যাংক সব কিছু ছাড়িয়ে গিয়েছিল আর্থিক সব প্রতিষ্ঠানের মধ্যে। এবং তখন দায়িত্বশীল কর্মকর্তাদের অনেকেই বলেছিলেন যে ইসলামী ব্যাংক যদি ভেঙে পড়ে বাংলাদেশের অনেক আর্থিক প্রতিষ্ঠানই বা বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়বে, এমন অবস্থা, এমন শক্ত অবস্থা ইসলামী ব্যাংক গিয়েছিল। আচ্ছা, সেই ইসলামী ব্যাংক 2017 সালের নভেম্বরে এস আলম গ্রুপ অস্ত্রের মুখে ব্যাংকটির সাবেক ব্যবস্থাপনা পরিচালক, সাবেক সব পরিচালকদেরকে অস্ত্রের মুখে তুলে নিয়ে রাজধানী হোটেল রেডিসনে নিয়ে কাগজপত্র 2 নম্বরই করে লিখে নিল, দখলে নিয়ে নিল সাইফুল আলম মাসুদ, এস আলম গ্রুপের কর্ণধার। আচ্ছা, এই ব্যাংকের ভাইস চেয়ারম্যান হলেন আমাদের বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। তিনি কি ছিলেন? তিনি কার পক্ষ হয়ে, মানে একটা ফর্মালিটিস তো লাগবে, একটা প্রক্রিয়া তো লাগবে, তাকে কিভাবে পরিচালক করা হলো ইসলামী ব্যাংকের? তিনি ছিলেন চট্টগ্রামের জেএমসি বিল্ডার্সের কর্মকর্তা, এটিও নাকি এস আলম গ্রুপের। সেখান থেকে এস আলম গ্রুপ বা সাইফুল আলম তাকে ইসলামী ব্যাংকের পরিচালক পদে নিয়োগ দেন। তো তিনি পরিচালক থেকে তারপরে ভাইস চেয়ারম্যান হয়ে গেলেন। তার নামটি রাষ্ট্রপতি পদে এলো 2023 সালের ফেব্রুয়ারিতে। আর তিনি ইসলামী ব্যাংকের ভাইস চেয়ারম্যান হয়েছেন তার প্রত্যক্ষ ভূমিকা ছাড়া, তার প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া এই 50,000 কোটি টাকা তো লুটপাট হওয়ার কথা নয়, বিদেশে পাচার করার কথা নয়। এবং এই যে হাজার হাজার কোটি টাকা এক ইসলামী ব্যাংক থেকেই লুটপাট করা হলো, নিশ্চয়ই তারও অংশীদারিত্ব রয়েছে, তারও পকেটস্থ হয়েছে। এবং তিনি যে দুর্নীতিবাজ একজন মানুষ, সে কথাও তো মানুষের মুখে মুখে, হয়তো তার অনেক প্রমাণও পাওয়া যাবে। তিনি যখন দুর্নীতি দমন কমিশনের কমিশনার ছিলেন, অন্যতম কমিশনার, তার বিরুদ্ধে তখন অনেক অভিযোগ রয়েছে, অনেক অভিযোগ। আমি দায়িত্ব নিয়ে বলছি, এরকম একটি মানুষ কিভাবে আমাদের রাষ্ট্রপতির পদে থাকতে পারেন এখনো পর্যন্ত, সে বিষয়টি অবশ্যই আমাদেরকে ভাবিয়ে তুলেছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।